তোমার যদি এখন কিংবা এই মুহূর্তে ঘুম পছন্দ হয়, কিন্তু তোমার প্রতিপক্ষ সে এখনও জেগে আছে। তুমি যদি কারো জন্য থেমে থাকো, তাহলে তোমাকে কেউ কখনো পাত্তাও দেবে না, কেউ তোমাকে মনে রাখবে না, যতক্ষণ না পর্যন্ত তুমি নিজেকে প্রমাণ করতে পারো। তোমার পড়াশোনায় যদি তোমার মন না বসে, যদি তোমার ভালো না লাগে, তবে তুমি ভালো করে শুনে রাখো, একজন কাজের লোকও কিন্তু সে পড়াশোনা না করেও গাড়ি তৈরি করেছে। আর এমনও কিছু ইতিহাস এই দুনিয়ার বুকে এখনও রয়েছে। তাই তোমাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলার একটাই শুধু মানে দাঁড়ায়, আর তা হলো তোমার জীবনে চলার পথে তোমার একমাত্র শক্তি, আর সেটা হলো তোমার নিজের শক্তি কিংবা চেষ্টা। তোমার মধ্যে যদি চেষ্টা থাকে, তবে তোমার জীবনে সব কিছুই তোমার পক্ষে সম্ভব। শুধু তুমি যদি একবার তোমার মন থেকে ঠিক করে ফেলো আমি এটা করবই, তবে তুমি বিশ্বাস করো এই পৃথিবীতে আর এমন কোনো শক্তি নেই যে তোমাকে থামাতে পারে। তোমার জীবনে সব কিছুই আসলে নির্ভর করে তোমার ইচ্ছা শক্তির উপর, যে তুমি নিজেকে সেটাকে পাওয়ার জন্য কতটা প্রস্তুত করে রেখেছ। তোমার জীবনে ব্যর্থতার ঝড় সে তো আসবেই, হাজার চেষ্টা করলেও তাকে তুমি কখনো থামাতে পারবে না, তাকে কখনো এড়ানো সম্ভব নয়। কিন্তু তাকে মোকাবেলা করার শক্তি তুমি এখন থেকেই জ্বালিয়ে তুলতে পারো। তুমি যদি তোমার জীবনের জন্য ভালো কিছু একটা করতে চাও, তাহলে তোমাকে তোমার জীবনের পরিস্থিতি যেমনই হোক না কেন কখনো হাল ছাড়বে না। আর যদি কখনো তুমি তোমার নিজের কাছে হেরে যাও, তবে তুমি চিরতরে হারিয়ে যাবে এবং তুমি তোমার দিন শেষে দেখতে পারবে তোমার পাশের বেঞ্চে বসে থাকা ছেলেটা হয়ে আছে সমাজের নামিদামি কোনো একজন প্রতিষ্ঠিত মানুষ কিংবা একজন সফল ব্যক্তিত্ব। আর তখন তুমি সেখানেই দাঁড়িয়ে আছো, আর তুমি সেই সময় আফসোস করে বলবে, হায়, আমি আমার জন্য আমার জীবনে কি করলাম। কিন্তু দিন শেষে তোমার সেই অপচেষ্টা আর কোনো কাজে আসবে না। যে সময় তুমি নষ্ট করেছ কিংবা তুমি তোমার জীবনের অধ্যায় থেকে যে সময় একবার চলে যায়, তাকে আর কখনো আবার কিনা সে তোমার জীবনে কখনো সেটা সম্ভব নয়। আর এটাই সত্যি। এই কথাগুলো শোনার পরও যদি তুমি তোমাকে এখন থেকে পরিবর্তন না করো, তবে তোমার জীবনের সামনে বড় একটা খারাপ সময় অপেক্ষা করে আসছে। আর সেই কঠিন মুহূর্তে তুমি নিজেকে কতক্ষণ দাঁড় করাতে পারবে সেটাই একমাত্র সময় তোমাকে বলে দিতে পারবে। তাই তোমাকে আমি বলতে চাই, এখনও সময় আছে, নিজেকে পরিবর্তন করো, সময়ের মূল্যটা বোঝো। তোমার মা বাবা কষ্ট করে ঘাম ঝরিয়ে টাকা দেয়, আর তুমি কি করো? গেম খেলে সময় নষ্ট করে যাচ্ছ।
তোমার পরীক্ষা দেওয়ার পর তোমার পরীক্ষার ফলাফল কেমন আসবে কিংবা তোমার ক্লাসের রোল নম্বরটা কত হবে তা আসলে নির্ভর করে তুমি তোমার পড়াশোনায় তুমি নিজেকে কতটা উজাড় করে দিয়েছিলে, অথবা তুমি তোমার পরীক্ষার সেই সময় কখনো কি রাত 2টা পর্যন্ত জেগেছিলে। যারা তোমাকে নিয়ে এই মুহূর্তে হাসাহাসি করে, তোমাকে তোমার মূল্য দেয় না, একদিন তুমিও তাদের মুখ বন্ধ করে দিতে পারো এবং তা তোমার সার্টিফিকেট দিয়ে। আর একটা কথা খুব ভালো করে মনে রাখো, তুমি যদি তোমার জীবনে কখনো বিজয় অর্জন করো তখন সবার মুখে মুখে তোমার নাম থাকবে, আর যদি কখনো হেরে যাও তবে তোমাকে পুরো পৃথিবী চিরকালের জন্য ভুলে যাবে। তুমি একজন ছাত্র, তার মানেটা দাঁড়ায় তোমার জীবন এখন লড়াইয়ের ময়দান। তোমাকে তোমার নিজের জন্য তৈরি করতে হবে কিংবা তোমাকে তোমার এই যুদ্ধে হার মানতে হবে। সিদ্ধান্ত এবার তোমার নিজের কাছে, কোন রাস্তাটা বেছে নিতে চাও, কারণ এটা তোমার জীবন, অন্য কারো নয়, এবং তোমাকেই তা ঠিক করতে হবে।